সর্বশক্তিমান আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা সৌদি আরব সফর করার সৌভাগ্য পেয়েছি। ডিসেম্বর 2016 এর শেষ সপ্তাহ বাংলাদেশ সরকারের একটি প্রতিনিধি দলকে সৌদি আরব সফরে যেতে বলা হয়েছিল। এই মিশনে আমি সহ বাংলাদেশ সরকারের কয়েকজন কর্মকর্তা ছিলেন। আমাদের লক্ষ্য ছিল প্রবাসী শ্রমিকদের কল্যাণ, জনশক্তি রপ্তানি এবং আরও কয়েকটি দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করা। আমরা রিয়াদ এবং জেদ্দায় কয়েকটি আলোচনা সেশনে অংশগ্রহণ করি। আমাদের সাথে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশ সরকারের মাননীয় রাষ্ট্রদূত ছিলেন এবং সে সাথে অন্যান্য কর্মকর্তারাও ছিলেন। আমরা সাকসেসফুল আলোচনা করতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। আমরা সৌভাগ্যবান ছিলাম যে Macca এবং Madina তেও আমরা ইসলামিক রিচুয়ালস পালন করতে পেরেছি।
يا اخوان، يا سيد، قدم قدام يا ابوي، قدم.